আসসালামু আলাইকুম। আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি পদ্মা নদীতে যাব মাছ ধরার জন্য। আর মাছ ধরার জন্য আমাদের লাগবে আধার। তাই মাছের আধারের হিসাবে আমরা বল্লার টোপ পেরে এনেছিলাম। তা আমাদের এলাকার এক ছোট ভাই আমাদেরকে সেই টোপ পেরে দিল। আমরা তো অত টোপ পারতে ভয় পাই আর কি। টোপটা পারার পর দেখলাম ভালোই টোক আছে। তারপর টোপটা নিয়ে আমরা রওনা করলাম মাছ ধরার উদ্দেশ্যে। তো নদী তো অনেকটা দূর আমাদের বাড়ি থেকে, তাই আমরা অটো ভাড়া করে নদীর পার চলে আসলাম। এখানে এসে দেখি একটা নৌকার মধ্যে অনেকগুলো শুটকি মাছ রোদে দেওয়া হয়েছে। যাই হোক, আমরা আমাদের মাছ ধরা শুরু করলাম। অনেকক্ষণ যাবৎ বড়শি পেতে আছি, কিন্তু মাছের কোনো দেখা পাচ্ছিলাম না। তবুও আমরা নিরাশ হইনি। বর্তমানে নদীতে তেমন পানি নেই, আর নদীর মাঝখানে হলো চর। এটা হচ্ছে খালের মতো কিনার দিয়ে পানি আসছে অল্প একটু, সেই পানির মধ্যে আমরা আসছি আজকে মাছ ধরতে। তো অনেকক্ষণ বড়শি পেতে রাখার পর হঠাৎ আমার বড়শিতে একটি মাছ উঠলো, পুঁটি মাছ, এবং মাছটা খুব বেশ বড় সড়ই ছিল। আর মাছগুলো কাছে আসাতে আস্তে আস্তে মাছগুলো আমাদের বড়শিতে অনেক তাড়াতাড়ি উঠছিল, প্রায় ধরতে গেলে টানে টানে মাছগুলো উঠছিল। প্রাকৃতিক বৈচিত্র্যের সাথে গ্রাম বাংলায় এভাবে নদী নালা থেকে মাছ ধরার ফিলিংসটা একেবারেই অসাধারণ। আমার বড়শিতে মাছ ওঠা দেখে আবির কিছুটা হতাশ ছিল, কিন্তু কিছুক্ষণ পর আবিরের বড়শিতেও একটি মাছ উঠল। সেই মাছটা ভালো বড়ই ছিল। আমরা খুব আনন্দ নিয়ে মাছ ধরছিলাম। আর আজকে আমাদের ক্যামেরা পিছিয়ে আমাদের ভিডিওগুলো করছিল আমার ভাতিজা রাশেদ। ও আজকে মাছ না ধরে আমাদের ভিডিওগুলো করে দিচ্ছিল। হঠাৎ একটি মাছ ধরতে গিয়ে আবিরের মুখে মাছের পানি চলে যায়। তো অনেকক্ষণ মাছ ধরার পর আমাদের খুব খিদা পেয়েছে, আর আমরা সাথে করে কিছু খাবার নিয়ে গিয়েছিলাম, কেক নিয়ে গিয়েছিলাম আর মোজো কিনে নিয়ে গিয়েছিলাম দোকান থেকে। আমরা সেখানে বসে আমাদের নাস্তাটা করে নিচ্ছিলাম। আবির একটু দূরে মাছ ধরতেছিল, আমি আবিরকে ডাকতাছি, আমরা একসাথে খাবার খামো এখন। তীব্র রোদের মধ্যে মাছ ধরার সময় আমরা সবাই খুব ক্লান্ত, তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত ছিলাম, তাই আমরা খাবার খেয়ে নিলাম। খাবার খাওয়ার পর আমরা নদীতে গোসল করার জন্য একটি জায়গা খুঁজতেছিলাম। তো আমরা একটা জায়গা পেয়ে গেলাম যেখানে দেখি অনেকগুলো মানুষ গোসল করতেছে, কিন্তু সেখানে একটি ছোট একটি আড়ার মতো আছে, যার ভিতর আমরা অনেকগুলো চিংড়ি মাছ দেখতে পেলাম। কিন্তু এই চিংড়ি মাছগুলো আসলো কি করে আমরা ভাবতে শুরু করলাম, কিন্তু আমরা ভেবে পেলাম যে এখানে নদীর যখন পানি বলে বা বাড়ে তখন মাছগুলো আসে, আবার পানি কমে যাওয়ার সাথে সাথে মাছগুলো এখানে আটকা পড়ে যায়। তো আমরা গামছা দিয়ে মাছগুলো ধরছিলাম, আমরা একটা চিংড়ি মাছও পেয়েছি বড়। আমরা গামছা দিয়ে আবার চেষ্টা করতে থাকলাম, কিন্তু আর কোনো মাছ পেলাম না। আজকে সারাদিনে আমরা এই মাছগুলোকে ধরেছি। তো আলহামদুলিল্লাহ ভালো মাছই আমরা পেয়েছি এখানে এসে। সব মাছগুলো বড়শি দিয়ে ধরেছি, আর অল্প কটা চিংড়ি মাছ শুধু আমরা এখান থেকে ধরেছি। সারাদিন খাটাখাটনির পর আমরা সবাই খুব ক্লান্ত, তাই এখন আমরা গোসল করব। গোসল করে বাসার উদ্দেশ্যে রওনা দেব। এখানকার পানি এত পরিষ্কার আর স্বচ্ছ, যার কারণে গ্রামবাসীরা সবাই এখানে গোসল করতে আসে। আমিও এখন সবার সাথে নদীতে গোসল করতে নামবো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, see you again, bye.